সরস্বতী আমাকে বিদ্যে দাও, বুদ্ধি দাও।
সরস্বতী আমাকে দিতে দাও, দিতে দাও।
নমো সরস্বত্যৈ নমো।
সরস্বতী।
হ্যাঁ, এবার এটা পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যৈ নমো। দিয়ে দাও।
তো এই যে সবাই এখন প্রসাদ খাচ্ছে।
ভিডিওর শুরুতেই তো দেখলে আমার ছোট্ট সোনা আজকে হাতে খড়ি। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক।
আর সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, সকাল বলতে ভোরবেলা, কারণ আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো। আর সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সরস্বতী পুজো একদিন আগে চলে গেছে তবুও। আর অনেক ভোরবেলা দেখতেই পাচ্ছ সাড়ে চারটা বাজেনি, মানে আমাদের ঘড়িটা যেহেতু ফার্স্ট আছে তো সেই কারণে সোয়া চারটা হয়তো বাজে। তো আমি উঠে গেছি ঘুম থেকে কিন্তু, কারণ আমার অনেক তাড়া আছে, অনেক কিছু করতে হবে যে, আর আমার শরীরটাও ঠিক একটা ভালো নেই, পেটে একটু মাঝে মাঝে ব্যথা করছে, যেহেতু গ্যাসের প্রবলেম বললামই তোমাদের এর আগের দিন বমি হয়েছে, তো আজকে শরীরটা খুব খারাপ ছিল, কিন্তু তাও আমাকে করতেই হবে। আর তার মধ্যে অহন বারবার উঠে যাচ্ছে ঘুম থেকে, ও না আমি উঠে গেলে উঠে যায়। আর এদিকে কিন্তু আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়ে গেল। আর যেটা আমার সরস্বতী পূজার মেন, মানে আমাকে এটা করতে হবে, মেন পার্ট আর কি, হলুদ মাখা, সেটা তো আমাকে করতেই হবে। তাই জন্য সকাল সকাল আগে হলুদটাকে বেটে নিলাম ভালো করে, বেটে নিয়ে স্নান করে নিলাম সকাল সকাল হলুদ মেখে। স্নান করে তারপরে কিন্তু চলে আসলাম আলপনা দিতে। আর আলপনাটা আগেই দিয়ে নিচ্ছি, কারণ সবাই চলে আসবে তখন একটু পাড়া টাড়া পড়ে যাবে আর জিনিসটাও নষ্ট হয়ে যাবে। এমনিতেও গোটা বাড়িটাই দিই না, যেহেতু যেখানে আর কি ঘরটা বসবে সেই জায়গাটাই দিলাম। আর এখানে আমার হাজব্যান্ডও আমাকে হেল্প করে দিচ্ছে আর কি, যেহেতু আমার শাশুড়ি মা এখনও আসেনি, তো সেই জন্য বললো আমি একটু ফল টলগুলো ধুয়ে দিই, তোমার একটু এগিয়ে যাবে, কারণ ছটার সময় আগে ঠাকুর মশাই আসবে, তো কখন আমি কি করবো আমি নিজেও বুঝতে পারছি না। আর এই দেখো অহন এদিকে উঠে বসে আছে, আর আমি এক হাত দিয়ে কিন্তু ময়দা মাখছি, আমি কি করব বুঝতে পারছি না, মানে কত তাড়াতাড়ি আমাকে কমপ্লিট করতে হবে। এদিকে অহনকে বলছি একটু বসে থাক চুপ করে, তো ও তাও বসবে না বা শুবেও না। আর এদিকে আমার শাশুড়িমা চলে এসে স্নান ধান করে, তো আমি বললাম তুমি আগে সুজিটা করে নাও, তারপরে লুচির ময়দাটা মাখা হয়ে গেলে লুচি আস্তে আস্তে ভেজে নেবো, আর আমি এদিকে ঠাকুরের সব কিছু জোগাড় টোগাড় করে নেবো ময়দা মেখে দিয়ে। তো সেইভাবেই আমার শাশুড়ি মা ওদিকে সুজি বসিয়ে দিল, আর আমি এদিকে কিন্তু এক হাত দিয়েই ময়দাটাকে মেখে নিচ্ছি অহনকে কোলে নিয়ে। আর অহন এখন ঠান্ডা লেগে গেছে, তো একটা চাদর গায়ে দিয়ে জড়িয়ে নিয়ে বসে আছে, কি করব, ও শুবেও না, তো এই সময় থেকে কিন্তু ও জেগে আছে, একটুও শয়নি। আর এদিকে আমি আলপনা দেওয়া কমপ্লিট, আর এদিকে ঠাকুরের মুখটা ঢেকে রেখেছি, যেহেতু পরে খুলবো যখন আর কি পুজো হবে। আর এখানে আমার হাজব্যান্ড সব ফল এক এক করে ধুয়ে ধুয়ে খুব সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে, শুধু বানানোর অপেক্ষা। তো ও এখন বানিয়েও দিবে সব।
অনেকগুলোই ফল এনেছিলো, তো আমি বললাম দু একটা করে বানাও, এতগুলো ফল বানিয়ে যদি নষ্ট হয় পরে যদি কেউ মানে সবাই আসে তাহলে বানিয়ে দেওয়া যাবে। আর এখানে আমি এখন ঘরটাকে ভালো করে মানে স্বস্তিক চিহ্নটা আঁকিয়ে নিব, যেটা আর কি দিতে হয়। তো আমি এটা ভালো পারি, তো শাশুড়ি মা বললো তুমি দিয়ে নাও। আর এদিকে কিন্তু আমার যাও চলে এসে, মানে আমার ছোটো যাও চলে এসে তো বললো দাও আমি বেলে দিই। তো লুচিগুলো এদিকে বেলে দিচ্ছে আমার যা। আর পুষ্পপত্রটা <laughs> সত্যি কথাগুলো এড়িয়ে যাচ্ছে, পুষ্পপত্রটা ওদিকে গুছিয়ে দিল। আর আমি কিন্তু ওদিকে ঠাকুরের সমস্ত জোগাড় করছি, তো সেই জন্য তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারছি না, যেহেতু আমি নিজেই ভিডিও করছি আবার নিজেই সব কাজ করছি, আর এদিকে পাড়াপাড়িও করতে হচ্ছে, মানে কখন ঠাকুরমশাই চলে আসবে না জানি, তো সেই কারণে। আর এদিকে কিন্তু ভোরের আলো ফুটেও গেছে, মানে সকাল সকাল হয়েও গেছে। আর এখানে ফুল দিয়ে ডেকোরেশনটা আমার খুবই সুন্দর লাগছে, সেই জন্য তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু সমস্ত ডেকো মানে আর কি আয়োজন কমপ্লিট, মানে আমি সব কিছু রেডি করে দিয়েছি। এবার শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষা। ঠাকুরমশাই আসলেই ঠাকুরমশাই নিজের মতো করে আবার সব কিছু মানে যা যা বাকি আছে সব কিছু করে নেবে, কারণ সব কিছু তো আমরা করতে পারবো না, সব কিছু করে দেওয়াটা সম্ভব না। ঠাকুরমশাই নিজের হাতেই দেখো এখন গুছিয়ে নেবে। এই যে কাণ্ড কাঠি টাঠি সবই করে রাখা হয়েছিল, কিন্তু শুধু ওই যে মানে যেভাবে ঘট বসাবে তোর ঘট টটগুলো এখন বসিয়ে নেবে সাজিয়ে গুছিয়ে। আর এই দেখো এখন কিন্তু সব মানে ঘটও বসানো হয়ে গেছে। সেই সময়টা বললাম না আমি একা যেহেতু ভিডিও করছি, তো সেই সময়টা সম্ভব হয়নি। আর এখন কিন্তু আমার দাদা এসে দাদা এসে ভিডিও করে দিচ্ছে, দাদা মা সবাই আসবে, তো তোমরা দেখতে থাকো। আর ভীষণ মজা হয়েছে। আর এখন দেখলে আমি জল গরম নিয়ে গেলাম, ওদিকে অহনকে স্নান করবো, পাড়াপাড়ি করছি, ঠাকুরমশাই চলে এসে, যেহেতু আমার ছোট্ট সোনা আজকে হাতে খড়ি হবে তোমরা দেখলেই প্রথমে, তো সেই জন্য আগে আমার সোনাটাকে তো রেডি করতে হবে, তো সেই জন্য ওকে স্নান করিয়ে দেবো। স্নান তো করতেই চায় না, তার মধ্যে এত সকালে, তো তাই যাই হোক জোর জবরদস্তি করে ওর বাবা আর আমি দুজনে মিলে করিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এই যে কোলে নিয়ে আমি বসে থাকবো। আর এখানে পুজো শুরু হয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো।
ওম হ্রীরমাসন বসন বিনয় নম রজতাসনেভ্য নমঃ। এষ শঙ্করণ নম রজতাসনেভ্য নমঃ। এষ সচন্দন বিল্লপত্রং ওম নমঃ এষ সচন্দন বিল্লপত্রং রজতাসনেভ্য নমঃ। এষ শঙ্করণ নম রজতাসনেভ্য নমঃ। এষ সচন্দন বিল্লপত্রং ওম নমঃ এষ সচন্দন ওম নমঃ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে সর্বনেত্রম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে।
আচ্ছা ইয়ে দাও না, পাতিল।
নমস্তুতে নিত্যং সর্বকর্মাণি করেন। এষ গন্ধপুষ্পেষ সচন্দন বিল্লপত্রং নমঃ এষ রাজপুষ্পকালেভ্য নমঃ। ওম এষ শঙ্করণ নীলাঞ্জন নমঃ।
মা দাও তো কাঠিটা আমাকে দাও। ধরাবি না? ও হ্যাঁ, ধূপ ধরাতে হবে তো। ওই দেখো ধূপও দিয়েছে, এই যে ধূপ আছে।
আর এখানে দেখতেই পাচ্ছ পুজো কিন্তু শুরু হয়ে গেছে। এখন এক এক করে সব কিছু দিয়ে আর কি আরতি করে নেবে। এই যে চালন সব কিছু কিন্তু এদিকে আমি সব সাজিয়ে গুছিয়ে দিয়েছি, এই চালন টালন থেকে শুরু করে সব কিছু। তো ঠাকুরমশাই এসে শুধু সাজিয়ে গুছিয়ে নিল। আর আমার যা তো বললামই পুষ্পপত্র গুছিয়ে দিয়েছিলো। আর ওই পাশে একটা টুল দিয়ে বইগুলো দিয়ে দিলাম আমি, মানে সবার যে যে আর কি অঞ্জলি দিবে তাদেরও বই আছে, আবার হচ্ছে অহনের স্লেট, তারপরে ধারাপাত বই সব কিছু আছে।
পবন দিক্পতি ভূমিরাকসঙ্গে চরাইবর ব্রাহ্মণায় সংকল্পদর্শন দিগুরু এতগন্ধ পুষ্পেষু সচন্দন বিল্লপত্রং ওং নম এষ সচন্দন বিল্লপত্রং ওং নম সূর্যায় নমঃ ওং নম সরস্বত্যায় নমঃ এতগন্ধ পুষ্পেষু সূপকরণ ওং সরস্বতী দেবী নমঃ এত পদ্মং ওং সরস্বতী দেবী নমঃ এষ সুবেশ সূপকরণ ওং নম এষ সচন্দন বিল্লপত্রং ওং নম উৎপলেভ্য নমঃ এষ সূপকরণ ওং নম উৎপলেভ্য নমঃ এত পদ্মং নম উৎপলদেবভ্য নমঃ।
ও হ্যাঁ, আর একটা কথা তোমাদের বলাই হয়নি, দেখতে পাচ্ছ আমার গোপুসোনাকেও কিন্তু আমি নিচে নিয়ে চলে আসি। তোমরা হয়তো খেয়াল করেছো কিনা জানি না, যেহেতু নিচে বসে আছে তো সেই জন্য নাও দেখা যেতে পারে। ওই দেখো কোনাতে আছে, তো ও কি উপরে থাকবে, নিচে পুজো হচ্ছে, তো সেই কারণে আমি ওকে নিয়ে চলে এসেছি।
এষ সূপকরণম ওং নম এষ সূপকরণম
আর এখন কিন্তু অহনের হাতে খড়ি হবে আজকে, মানে অহনের এখনও তিন বছর পূর্ণ হয়নি, তো ওকে যেহেতু স্কুলের টাইমটা চলে যাবে তো সেখানে স্কুলে ভর্তি করা করে দেওয়া হয়েছিল, কিন্তু হাতে খড়ি হয়নি। তো চলো দেখতে থাকো তোমরা, অহনের আজকে প্রথম হাতে খড়ি হবে। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে, ভালো মনের মানুষ হতে পারে, সবার পাশে দাঁড়াতে পারে।
আর একজন
তো চলো আর কথা বলবো না, তোমরা দেখতে থাকো।
তোরও দেখ, তোরও তো দিছিস, তুইও দিছিস।
বলো সরেয় বা
খুব সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, তারপরে আবার একটু আর একটা, হ্যাঁ
হ্যাঁ,
পেন্সিলগুলো না ভালো না,
চক দিতে হয়, চক।
তাই
চক তো ছিল।
হ্যাঁ
পেন্সিল চক তো ছিলই, ভালো
হাতে খড়ি, খড়ি মাটি বা চক।
ও
সরেয়া,
এখন চক কোথায় দেবো? খড়ি মাটি দিব?
থাক, লাগবে না।
আছে তো চক,
এই যে, হ্যাঁ
নিয়ে আসো না।
এখানে।
চকটা দাও, এটা হচ্ছে না,
লিখছে না।
হচ্ছে না।
ভালো হচ্ছে না।
আমার কি মা ওটা আচ্ছা থাক, পরে পরে করবো।
কত চক ছিল না।
খড়ি মাটি হাতে দেওয়া তো খড়ি মাটি দিব।
হ্যাঁ আচ্ছা থাক, লেখা হয়ে গেছে না।
বল নমো সরস্বত্যৈ নমো।
এই দে, এটা নে, খড়ি মাটি দে হাতে,
হুম, এটা এটা রেখে দাও এবার। এটা ধরো, এটার এটার উপর দিয়ে এরকম করে লিখো নাও।
ধরো, ওটাতে লেখো, লেখো, ওটার উপর দিয়ে লেখো তো।
হ্যাঁ, এটার উপর দিয়ে লিখো তো।
সরিয়ে লেখো তো, সরিয়ে লেখো।
হ্যাঁ, সরিয়ে লিখো, সরিয়ে লিখো।
পেন্সিল দিয়েছিল।
এই যে এইটা শোনা, এই যে বলো
এই
কি সুন্দর
সরিয়।
কি সুন্দর হয়েছে, পড়ো পড়ো।
বলিচ্ছে,
হ্যাঁ, তারপরে বলো সরেয়া,
তুমি করবা?
ওই করবে।
বলো বাবা, জেঠুর সঙ্গে বলো।
বলো সরেয়া।
গুড।
হ্যাঁ,
হ্যাঁ, গুড।
যেদিকে দেখো,
বলো সরস্বতী, বলো সরস্বতী আমাকে বিদ্যে দাও, বুদ্ধি দাও।
বলো বাবা, সরস্বতী। হ্যাঁ
নমো সরস্বত্যৈ নমো। হ্যাঁ, এবার এটা রেখে দাও,
হ্যাঁ, এই ভালো
মা কি সুন্দর বললো না।
এটা ধরো,
নাও, হাত ধরো। হ্যাঁ, বইটা নাও।
বইটা ধরো,
মা এত সুন্দর মানে কেউ বলে না।
হ্যাঁ, ধরো ধরো ধরো
ধরো
ধরে
বাবা, ধরো
ধরো ধরো ধরো।
থাকো, ধরে থাকো তুমি,
ধরে থাকো। হ্যাঁ, দুই হাতে নাও বাবা।
হ্যাঁ, এটা হাতে, দুই হাতে নাও। হ্যাঁ, দুই হাতে ধরো,
হ্যাঁ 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 দাঁড়াও।
হ্যাঁ,
ধরে কপালে শুয়ে বলো, বলে মা সরস্বতী,
হ্যাঁ তোমাকেও পড়াবো।
নম করো, নম করো,
মা সরস্বতী বলো।
সরস্বতী
বলো,
বলো,
আমাকে বিদ্যে দাও, আমাকে বুদ্ধি দাও।
বলো বলো।
আমাকে বুদ্ধি দাও।
হ্যাঁ, প্রণাম করে এর মধ্যে রেখে দাও, এর মধ্যে রেখে দাও।
কোনো রাখো বাবা, স্লেটে রাখো।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, এই তো সোনা বাবা আমার। হ্যাঁ, আর একটা
আরেকটা, আরেকটা ধরো,
করবে।
না, হ্যাঁ
এই
ধরো,
তুমি লিখবা? তুমি
ধরো বাবা।
হ্যাঁ ধরো,
লিখবা?
হ্যাঁ,
এটার উপরে প্রণাম করো, এরকম করে।
প্রণাম করো বাবা, নম করো।
প্রণাম করো,
এটা ছেড়ে দাও, হ্যাঁ, এটা রেখে দাও এরকম করে।
এটা ছাড়ো। হ্যাঁ, নম করো, নম করো।
কপাল ঠেকাও।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, প্রণাম ধরো, প্রণাম করে বলো।
বলে ধরো, ধরো, ধরে বলবে, বলে লাখ লাখ সরস্বতী মোর কপালে লাগ, যাবৎ বিদ্যা তাবৎ থাক।
মোর কপালে লাগ, তাবৎ থাক, বলো। হ্যাঁ,
হ্যাঁ, এটা দিয়ে একটু, একটু দিয়ে, এটা দিয়ে একবার লিখো এখানে, এখানে নিজে নিজে লেখো।
এখানে লেখো বাবা, এই কলমটা লেখো, সরিয়ে লেখো।
সরিয়ে লেখো, সরিয়ে।
হ্যাঁ, নিজে নিজে এখানে। এটা
এটা কি?
হ্যাঁ লেখো।
একটা কলম শোনা, এটা একটা কলম।
হ্যাঁ, ওটা কলম বাবা, অন্যরকম কলম, নতুন কলম।
হ্যাঁ, এটা একটা কলম।
হ্যাঁ লেখো লেখো। হ্যাঁ হ্যাঁ,
এই সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যই নমো নমঃ।
তুমি লিখবা? দাদা লিখতেছে, তুমি লিখবা?
বাস, লিখে দাও, লিখে দাও,
রেখে দাও বাবা, কলমটা রেখে দাও। হ্যাঁ, এই তো সোনা বাবা।
দাদা লিখতেছে, তুমি লিখবা?
ভদ্র ছেলে একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া হো,
আস্তে করে দাঁড়াও, ওঠো ওঠো।
ওঠো ওঠো।
দাঁড়া হো। হ্যাঁ,
আস্তে করে এখানে রাখো, ওই বইয়ের উপরে বা
ওখানে রাখো, যাও
হ্যাঁ রেখে দাও। হ্যাঁ হ্যাঁ চলে আসো বাবা, এবার আস্তে আস্তে চলে আসো।
চলে আসো।
ওটা গরম, ওটা গরম।
যাও।
হ্যাঁ হ্যাঁ এই তো খুব ভালো।
সুতা না।
আর আমি আর আমার বর খুব টেনশনে ছিলাম, মানে এই হাতে খড়ির সময়টা অহন কান্নাকাটি করবে কিনা, যেহেতু ও খুব ছোটো তো বসবে কিনা লিখবে কিনা। কিন্তু এত সুন্দর করে তোমরা তো দেখলে পার হলো, মানে খুব সুন্দর যা যা বলেছে ঠাকুরমশাই তা তার সাথে সাথে বললো, খুব ভীষণ ভালো লাগলো দেখে। তো চলো এখন আমরা সবাই মিলে অঞ্জলিটাও দিয়ে নিই।
অহন নিলে হ্যাঁ বলবা কিন্তু।
হয়েছে এবার হয়েছে সবার।
হ্যাঁ নম
বল নম সরস্বত্যৈ নমো নিত্যাং ভদ্রকাল্যৈ
নম
ভদ্রকাল্যৈ
নমো নমঃ।
নম বেদ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম সরস্বত্যৈ নম।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ চ এষ সচন্দন বিল্লপত্রং পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যাই নমো। দিদাও
এই যে পলাশ ফুল আছে নাও।
ধরতে হয়।
পলাশ ফুল নে, ধর নে, ফুলগুলো সব নে, ধর।
এই সব নেই না।
তৈ নমো নিত্যাং ভদ্রকাল্যৈ নমো নমঃ।
সরস্বতী নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ চ এষাং সচন্দন বিল্লপত্রং পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যাই নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে হে বচ এসো জল দিচ্ছে না রে, শান্তি জল দিচ্ছে রে,
শান্তি জল, ঠান্ডা জল।
ঠান্ডা জল।
এখানে পুজো ভালোভাবে সমাপ্ত হলো, তো ভীষণ খুশি খুশি লাগছে। শরীরটা ভালো না তা ভালো লাগছে। আর এখন কিন্তু শান্তি জল দিয়েই দিল সবাইকে। আর দাদা আমি এদিকটা বসে আছি, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখানে আমি ভালো করে প্রণাম করে নিচ্ছি।
দেবী স্বাগতম সুস্বাগতম।
তো ভীষণ টেনশনে ছিলাম ছিলাম আর কি, প্রথমবার পুজো হচ্ছে, মানে সেটা হাতে খড়ি হবে কি হবে না হবে, খুব আর কি এক্সাইটেড ছিলাম। তো খুব ভালোভাবে হলো, খুব ভালো লাগছে। সকাল সকাল পুজোটা হয়ে গেল। তারপরে এখন দেখো চরণামৃত নিয়ে নিব প্রণাম করে করে কথাগুলো না এড়িয়ে যাচ্ছে।
প্রসাদ তো
তো যাই হোক এখন চরণামৃত নিব, তারপরে অনেক কাজ আছে, মানে দুপুরবেলা খিচুড়ি খাওয়া হবে, সেটা রান্নাবাড়ি সবজি টবজি বানাতে হবে, খিচুড়ি ঘাটি হবে, মানে শ্বশুরবাড়িতে খিচুড়ি ঘাটি রান্না হবে, যেহেতু ওখানে কাঠের উনুন আছে তো সেই জন্য। আর এখানে দেখো সবাই প্রণাম করছে, দাদা তারপরে ভাস্তা ভাস্তি সবাই মিলে প্রণাম টনাম করে নিল। আর এখন আমি কিন্তু আর অহনের প্রণামটা দেখো, দেখো অহনও প্রণাম করলো, তো ওর প্রণাম করা হয়ে গেছে, তারপর আমি ভিডিও করছিলাম, তো সেই জন্য আর দেখাতে পারিনি তোমাদের।
দেখা যাচ্ছে চালু করছো তো? এই দেখো পুজো কমপ্লিট হলো। আবার হচ্ছে বাড়ির খাওয়ার জন্য সবার জন্য লুচি করা হচ্ছে। এদিকে এদিকে আসো, মানে মুখটা এরকম লাগবে আমার দেখতে।
হুম।
তো বাড়িতে সবার খাওয়ার জন্য লুচি করা হচ্ছে, আর সুজি তো আছে বেশি করে করা হচ্ছে। আর মা ওদিকে চা বানাচ্ছে সবার জন্য। আর এই মা এদিকে দেখো, ওই যে এদিকে দেখা একটু, এগুলো সব পরিষ্কার করছে। পূজাটা হলো শান্তি। কটা বাজে এখন? পৌনে সাড়ে সাতটা। এটা তো ফার্স্ট হচ্ছে সাড়ে সাতটা বাজে। পূজা হলো। কোথায়?
তো এই যে সবাই এখন প্রসাদ খাচ্ছে। এই যে ঠাকুর। কি রে, কি হয়েছে তোর?
আর পুজোর পরে আমার অবস্থাটা দেখো, তো পুজো কমপ্লিট হলো, ওখানে গিয়ে সবজি টবজি বানিয়ে দিয়ে এসে আমি এরকম করে শুয়ে আছি। এত পরিমাণে পেট ব্যথা করছিলো। তারপরে আমার শাশুড়ি মা ট্যাবলেট দিয়েছিল, একটু কমেছিল খেয়ে। তো দুপুরেও কিছু খেতে পারিনি, খাওয়ার একদম ইচ্ছা ছিল না, আর ব্লগটাও কন্টিনিউ করতে পারিনি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো বলো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো। আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবো।